কালকে একটা লাইভ স্ট্রিম দেখলাম, সবাই দেখেছে কম বেশি, আমিও দেখেছি সবার মতো করে। আর অবশ্যই কম বেশি সবাই থাম্বনেল দেখে বা ক্যাপশন দেখে বুঝতে পেরেছো। প্রথমেই বলে নিই, বেশি সময় নেব না। মেন্ডি অথবা mondira মেয়েটা তোমাদের মানে অনেকে সোকল্ড সোকল্ড কিছু ছোটো লোকদের ভাষায় বে আর কি, খা আর কি, যাই হোক তোমাদের অনেক মানুষের কথাই মানলাম, তোমাদের কথাই ঠিক। আর থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু ভিডিওটা জাজ করবে না, কমেন্টও করবে না, পুরো ভিডিওটা দেখার পরে মন্তব্য করবে। তোমাদের ভাষায় সেই মেয়েটা ভীষণ বড় অপরাধী, আমার কাছেও ছিল। কেন অপরাধের মতো কাজ যে সে করেছে অস্বীকার তো করা যায় না। কাজ তো অবশ্যই সে খারাপ কাজ করেছে, সমাজকে ভুল বার্তা দিয়েছে। যেখান থেকে দাঁড়িয়ে সে ওপেন মিডিয়াতে এসে তার এক্স সরি এক্স না বয়ফ্রেন্ডের সম্বন্ধে অনেক অনেক তথ্য জানিয়েছে। ইভেন সব থেকে চোখে লাগার বিষয়টা যেটা যেটা আমরা সবাই দেখেছি, ইভেন আমার কাছেও সেই রেকর্ডিংটা রয়েছে, সেটা হচ্ছে mondiraর বা মেন্ডির, সরি মেন্ডি আজকে বলবো না, mondiraর বা somnathের সেই লাইভ টেলিকাস্টটা, যেটা কিনা তারা ডিলিট করে দিয়েছে, কিন্তু স্টকে সবার কাছে রয়েছে, আমার কাছেও আছে। আমিও সেটা নিয়ে ভিডিও একবার বানিয়েছিলাম, কিন্তু সেই সময় একটা আলাদা সিচুয়েশান ছিল, যেখান থেকে তারা দাঁড়িয়ে তারা ভুল বার্তা সমাজকে দিয়েছিল, তাই না? যে এরকম নোংরামো সোশ্যাল মিডিয়াতে করা যায়, মারাত্মক লেভেলের, যে ভিডিওটা দেখার পরে কোনো ঘরোয়া মানুষ ঠিক থাকতে পারবে না। ইভেন আমিও ঠিক ছিলাম না, খুব খারাপ লেগেছিল। আর আমি সবসময় এর বিরুদ্ধেই কথা বলি, তোমরা দেখেছো যে সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু স্প্রেড করো, খারাপ কিছু নয়, যার ফলে যেন আমাদের ইন ফিউচার যে বাচ্চারা সেটা কিছু তারা কিছু ভালো কিছু শেখে, তারা প্রতিবাদ কিছু খারাপ সম্বন্ধে প্রতিবাদ করতে পারে। যেরকম আজকের আমার ভিডিও বা আমার ভিডিও যেগুলো পারপাসে হয় আজকের ডেটে দাঁড়িয়ে, আগামী দিনে প্রজন্ম তোমরা যদি বলো যে ঝগড়া কর, ঝগড়া করি না, মানুষের রীতিমতো যুক্তি দিয়ে তর্ক দিয়ে বোঝায়, প্লাস খারাপের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় সেটা মানে গালাগালি ছাড়াও যে ভালো করে বলা যায়, সেটা আমার মনে হয় অনেক বাচ্চারা শিখবে। যাই হোক, আমার এটা নাই বা বললাম, যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা বলি। কালকে লাইভ স্ট্রিমটা দেখলাম যেখানে somnath আর mondira দুজনেই উঠেছে, আর অনেকেই উঠেছিল, তো তার মধ্যে sangitaদির স্ট্রিম ছিল। তো মোড়টা এখন অন্যদিকে ঘুরে গেছে, সবার এখন চাও মানে সবাই এখন বলা বলি করছে যে এখন পুরো জিনিসটা ঘুরে গেছে, মানে ওই ঝিমি pritam থেকে সরে গিয়ে এখন মুভ করে গেছে এই ব্যাপারটাতে, মানে mondira আর somnathের ব্যাপারটাতে। হ্যাঁ, সেটা ঠিক গেছে, কেন এটা একটু চেঞ্জ করার টপিকও ছিল, controversy, কেননা হ্যাঁ, ক্রিয়েটাররা তো শুধু এক জিনিস খেতে ভালোবাসে না, তাই জন্যে। যাই হোক, এত কথা আমি কেন বলছি। তো অনেকে অনেক রকমের ভিডিও ছাড়ছে, তাই আমার মনে হলো আমার ব্যক্তিগত কিছু ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই জানিও, আর যদি আমি খারাপ কিছু বলে থাকি ভুলটা অবশ্যই ধরিয়ে দিও, সেটা রাইট তোমাদেরকে আমি অনেক আগে দিয়ে রেখেছি। তো যেটা হোক, ভালো কথা তারা এসেছে। তো সবার আগে বা পরে একটা কথা যেটা আমি বলতে চাই, আমি আজকে স্ট্যান্ডটা ব্যবহার করিনি, তাই এরকম করে ভিডিও করতে হচ্ছে হাতে ধরে। তো এসেছে, খুব ভালো কথা। তবে একটা কথা আমি খুব আজকে বিরোধিতা মানে বিরোধিতা করছি যে এদের নিয়ে যে নেগেটিভ ভিডিওগুলো এখনও অবধি রাস্তায় চল চলাচলি করছে, আমি নাম নিতে চাই না, যে অসভ্য যে জানোয়ার বা ছোটো লোক মহিলাগুলো প্রতিনিয়ত তাদের দুর্বলতার সুযোগ নিয়ে ভিডিওগুলো করে চলেছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, নাম আমি নিচ্ছি না, সবাই তাদেরকে তাকে নাকি ঘোড়ামুখী বলে ডাকে। I am sorry to say, but ওই ঘোড়ামুখীর প্রতিনিয়ত তার সব থেকে দুটো আগে কথা বলতে চাই। আচ্ছা, বন্ধুত্বের মানেটা কি? বন্ধুত্বের মানেটা কি? দুর্বলতার সুযোগ নিয়ে সমস্ত তার মনের কথা, সমস্ত তার দুর্বলতা জেনে নিয়ে তারপরে সেগুলোকে বিক্রি করা, বন্ধুত্বের দারুণ মানে আজকে প্রমাণ হলো না? সত্যি কথা বলতে কি, এই মহিলাকে, এই ঘোড়ামুখী মহিলাকে আমি ধিক্কার জানাই। অসভ্য একটা ছোট লোক, ইতর বর্বর। কিন্তু তার একটা ফুটেজ আমার সামনে এসেছে, সেটা নিয়ে পরে কথা বলবো, ঘোড়ামুখীর ফুটেজ। আচ্ছা, ঘোড়ামুখী যে লোককে বড় বড় এরকম কথা বলছে, তার আগে নিজের আগে সবটাই ঠিক করুক, যেটা মন্দিরের সাথে সে বলে রেখেছে, হ্যাঁ না? তো আমি একটা কথা বলি, এখানে তো বিশ্বাসের জায়গা নেই। আর একটা কথা আমার বলতে না বলেই হয় না, যে সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার আর কন্টেন্ট ক্রিয়েটার কোনোদিন বন্ধু হতে পারে না। কারণ হচ্ছে কন্টেন্ট পাওয়ার জন্যে মানুষ মানুষকে যে বিক্রি করতে পারে, মানুষের ইমোশনস, মানুষের ক্যারিয়ার যে নষ্ট করতে পারে বা বিক্রি করতে পারে, সেটা কিন্তু সৎ মানে বড় প্রমাণ হচ্ছে এই মন্দিরার বান্ধবী, এই ঘোড়ামুখী। যাই হোক, আমি নাম তো নিচ্ছি না, এনিওয়েজ। তো আমি একটা কথা বলতে চাই, এখানে তো বন্ধুত্বের কোনো মূল্যই রইল না, বন্ধুত্বের ধাপ্পা হয়ে একটা উদাহরণ ইউটিউবে ছড়াছড়ি খেলো। সব থেকে বড় কথা, আজকে একটা মেয়ে ভুল করেছে। আমি আরেকদিনও বলেছিলাম লাইভে যে এই টুনটুনি বা তোমাদের গামলা আর কি, গামলার থেকে অনেক ভালো mondira, যেখান থেকে দাঁড়িয়ে হাজার প্রেম করুক হাজার যাই করুক, মেয়েকে কিন্তু কোলছাড়া করেনি, মায়ের জায়গাটা কিন্তু অলওয়েজ সে বজায় রেখেছে। কি মানলে তো? হ্যাঁ, আমি এখান থেকে ওকে একটু ভালোবাসি। আমার একটা ওর জায়গাতে, এই জায়গা থেকে এই দুর্বলতাটা ওর প্রতি রয়েছে, মানে মন্দিরার প্রতি। কারণ যে মানে সবথেকে বড় কথা, যে মা বা যে বউ পরকীয়া বলো বা বন্ধুত্বের খাতিরে তার সন্তানকে ত্যাগ করতে রাজি হয় না, আমার মনে হয় অবশ্যই সে একটা প্রকৃত মা বা একটা ভালো মেয়ে। I am sorry, সবার হয়তো এটা খাটকাবে, বাট কিছু করার নেই, এটা আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। আর যে মেয়ে তার ওই ভালোবাসার টানে, আবেগের টানে বিবেক হারিয়ে, আবেগের টানে বিবেক হারিয়ে যে কিনা পরপুরুষের হাত ধরে বসে থাকে বা চলে যায় সন্তানকে ছেড়ে, সে তো আমার চোখে একটা রে। তো যাই হোক, তো আমি একটা কথা বলতে চাই যে আজকে যখন সব কিছু, অনেক হিন্দিতে অনেক প্রবাদ বাক্য আছে যে রাত কো ভুলা হুয়া কি সুভা ইয়াদ নেই করতে, হেন তেন অনেক কিছু আছে। আমি এত উদাহরণ টুদাহরণ বলেছি না, আমি জানি না, মানে ওইসব ভনিতা ভনিতা জানি না, ডিরেক্ট কথা বলি যে চলো mondira ভুল করেছে, সেটা somnath-এর কাছ থেকে ধাক্কা খেয়ে হোক আর যাই করুক, সেটা মানুষ মাত্রে ভুল করে। এইবার ভুল মানুষের ঠিক ভুল ভালো খারাপ নিয়ে একটা মানুষের মানুষ তৈরি হয়। তো সেই জায়গা থেকে mondira ভুল করে ফেলেছে। এবার ভুল করে ফেলেছে, সেখান থেকে দাঁড়িয়ে যখন সে ভুলটা বুঝে, সে ধাক্কা খেয়ে হোক আর যেই খেয়ে হোক, এখানে ওখানে ছুটে বেরিয়ে লাথি খেয়ে এখানকার এখান থেকে ওখানে এত দূর ঘুরপাক খাওয়ার পরে সে যখন বাড়ি আবার ফিরে এসেছে বা somnath-এর কাছে ফিরে এসেছে, প্রথম কথা হচ্ছে somnath তাকে একসেপ্ট করেছে, তার হাজব্যান্ড তাকে একসেপ্ট করেছে। তাই জন্যে আমার মনে হয় না পৃথিবীর কোনো কেউ কিছু যাই বলুক তার কোনো যায় আসে, ঠিক আছে? তাই somnath যখন মেনে নিয়েছে, তাহলে এত মাথা ঘামা লোকের কিসের, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার। হ্যাঁ, কন্টেন্ট বানাও, আমরাও বানিয়েছি, কিন্তু এখন সেটা দেখতে হবে যে এই কন্টেন্ট বা mondiraকে একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে যখন আমরা খারাপ বলবো, তখন তার আগে ভাববো যে তাকে যে খারাপটা বলছি তার ফল হিসেবে কি হতে পারে। তোমরা আমার ভিডিওগুলো নোটিস করো, তাহলে বুঝতে পারবে। আমি কখনো আমার ভিডিওর কারণে যদি কারোর ক্ষতি হয়, সেই ভিডিও আমি কখনো কাউকে করি না। আর আরেকটা কথা হচ্ছে যে একবারও ভাবা ভাবলো না এই বন্ধু, একে বন্ধু বলবো না, একে বলবো কি বলা যায়, যাই হোক ঘোড়ামুখী, একবারও ভাবলো না যে আজকে আমি কন্টেন্ট বানাতে গিয়ে, আমি ভিউজ কামাতে গিয়ে, পয়সা কামাতে গিয়ে আজকে বন্ধুত্বের তো আমি লেশমাত্র রাখলাম না, বন্ধুত্ব ছেড়ে দাও। এখানে মানে সবথেকে বড় শত্রু যদি থেকে থাকে তাহলে বন্ধুত্বের নামে যারা ছুরি বসায়। তো যাই হোক, আমাদের জীবনে অনেক বন্ধু এসেছে, বন্ধুত্ব এসেছে, কিন্তু আমরা কারোর গোপন কথা বা কোনো তাদের ইমোশনস, তাদের একটা ব্যক্তিগত একটা কথা কখনো এইভাবে মার্কেটে, আমার মনে হয় মার্কেট তো দূরের কথা, আমি বলেছি না প্ল্যাটফর্ম আমার সম্পূর্ণ আমার আলাদা জায়গা। একটা কথা আরেকজনকে আরেকটা কথা, এই মানুষগুলোকে আমি কোনোদিন দু চোখে দেখতে পারি না, যেটা আমরা, এটা বাদ দাও। সবথেকে বড় কথা এই, এই যে হা মানে হারামজাদি আর কি, আমি এর থেকে আর বেশি গালাগালি দিতে পারি না, এই হারামজাদি ঘোড়ামুখী মানে বন্ধুত্ব তো একদম শেষ করে দিয়েছে। আজকে তার ভাব একবার সে ভাবলো না যে আজকে যে মেয়েটার সম্বন্ধে আমি যে রেকর্ডিংস, ফুটেজ, ভিডিও যা কিছু আমি বলছি, যা কিছু যা কিছু করছি, আজকে এই এফেক্টটা তার সন্তানের ওপর পড়তে পারে। আমার প্রতিবাদটা আজকে কিন্তু এটা নিয়ে, আমি বলেছি না, আমি এখানে আজকে যে somnath বা mondira র হয়ে কথা বলতে এসেছি তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে তার সন্তানের কথা ভেবে। তোমাদের সবার উচিত যারা তার নেগেটিভ ভিডিও করেছিলে ছেড়ে দাও, অনেকেই করেছে, কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে তার সন্তানটাকে বাঁচতে দাও। আজকে এই মেয়েটার একটু আজকে সবথেকে বড় কথা যে আমি একটা ভিডিও ছাড়বো, তখন তোমরা দেখে নেবে যে একটা বাবা মায়ের ভুলের কারণে একটা সন্তান মৃত্যুর মুখেও যে চলে যায়, সে মৃত্যুটা মানে মৃত্যুটা তার কাছে সহজ বলে মনে হয় যতটা সে বাবা মায়ের কারণে বেঁচে থাকাটা তার দুষ্কর হয়ে যায়। বোঝাতে পারলাম? তাই জন্যে এই মেয়েটাকে বাঁচতে দাও, এই ফ্যামিলিটাকে বাঁচতে দাও। প্লাস আমি কিন্তু কারোর হয়ে কথা বলছি না, আমি যে কটা কথা বলি লজিক দিয়ে কথা বলি, শুনেছি বুঝেছি, আমার ব্যক্তিগত কথা তোমাদের সামনে শেয়ার করছি। তো কারোর রাইট নেই কারোর বাচ্চাকে অ্যাটাক করার, কারোর বাচ্চাকে ক্ষতি করার। পৃথিবীর কোনো আইনে হয়তো লেখা নেই বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কোনো রুলসে লেখা নেই যেখান থেকে দাঁড়িয়ে তোমরা যা খুশি করতে পারো, ইভেন বাচ্চাদের নিয়ে তোমরা খেলা করতে পারো, বাচ্চাদের লাইফ এর রিস্ক তোমরা নিতে পারো। আজকে যদি mondira র মেয়ে দু বছর বা চার বছর পরে যখন সে বুঝবে বা দেখবে জানবে, সে কিন্তু এই ব্যথাটা নিতে পারবে না। আর যদিও এটা কাটিয়ে ওঠে যে আমার মা যেটা করেছে বেশ করেছে বা কিছু কাটিয়ে ওঠে, ইন ফিউচার তার হাজব্যান্ডের কাছ থেকে যে, তার শ্বশুরবাড়ির কাছ থেকে যে কথা তাকে শুনতে হবে, ইন ফিউচার সে মেয়েটা অনেক খারাপ ডিসিশন নিতে পারে। লজ্জা করবে না? লজ্জা করবে না? হুম, ঘোড়ামুখী একাই বাড়াবাড়ি করে যাচ্ছে। কই আমরা তো একটা জিনিস নিয়ে দশ দিন ধরে পড়ে থাকি না, আর কথা বললেও কথার মতো করে বলি। আরে তোর বিশ্বাস করেছে, বিশ্বাস করে তোর কাছে অনেক কিছু কথা রয়েছে, জানা আছে, তাই বলে তুই এইভাবে বিক্রি করে করে খাবি? এক কাজ কর, এর থেকে আমার মনে হয় কারো চরিত্র বিক্রি করে খাওয়ার থেকে আমার মনে হয় ভিক্ষা করে আর লোকের বাড়ি কাজ করে খাওয়া এর থেকে অনেক ভালো। তা তোরকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আর ভালো লাগছে না। এই এখন দরকার তুই এক কাজ কর, ঝিয়ের কাজ কর, যেখান থেকে দাঁড়িয়ে তোর হাতে মুখের কাজ এইভাবে নোংরা, মানে নিজের মুখকে নোংরা করে কাউকে মানে এই মুখ দিয়ে খারাপ কথা বলে বেঁচে থাকার থেকে হাত দিয়ে কাজ করে খা। খুব খারাপ লাগছে। আমরা হয়তো তোমরা অনেকেই আমাকে বলবে দিদি তুমি mondira র অনেক কেচ্ছা, আরে অনেক কেচ্ছা মানে সবটাই জানি, সে তো সব কিছু স্যাক্রিফাইস করেছে, সে তো সেও তো চলে এসেছে। সব থেকে বড় কথা অন্যায় করেছে, অনেক মানুষ মাত্র অন্যায় হয়, এই তো না সে অন্যায়টা ধরে নিয়ে চলছে। যদি অন্যায়টা সে ধরে নিয়ে চলতো আমি কিন্তু আজকে কথা বলতে আসতাম না। সে তার স্বামীর পাশে বসে আছে, তার স্বামী তাকে সাপোর্ট করছে, স্বামী মেনে নিয়েছে, সবাই সবাই ইভেন মেনে নিয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে যে প্রতিবাদটা আমার সেটা হচ্ছে তার মেয়েকে তোমরা একটু বাঁচতে দাও। সে এখনও অনেক ছোট, দেখেছো তো মেয়েটার চেহারাটা, সে কিন্তু সব বোঝে হয়তো কোনোভাবে যে বাবা মায়ের মধ্যে যে একটা ঝামেলা কষ্ট, এটা নিতে পারবে না। আরে ঘোড়ামুখী, তোর বাবা মায়ের মধ্যে কোনো কি কোনো সময় ঝগড়া হয়নি? সেই কষ্টটা তোর কি একবার মনে পড়ে না যে বাবা বা মায়ের সাথে একটু ঝগড়া হলে সংসারটার কেমন পরিণতি হয়? আজকে তুই যে কাজটা করছিস সংসারে তো বারোটা বাজাচ্ছিস সোমনাথের আর mondira র মধ্যে, কেননা প্রতিনিয়ত একই জিনিস নিতে নিতে না মানুষ পাগল হয়ে যাবে। সোমনাথ এমনি অসুস্থ হয়ে গেছে, সোমনাথের দেখলে মনে হয় প্রচুর একটা বড় রোগী সে, মানে আমার মনে হয় না যে ভগবান করুক অনেকদিন বেঁচে থাকুক, সবাই শাঁখা সিঁদুর নিয়ে বেঁচে থাকুক, তার সন্তানের জন্যই বলছি, অনেক দিন বাঁচুক। কিন্তু সে তো তিলে তিলে মরে যাচ্ছে, স্বামী বলে মেনে নিচ্ছে, মেনে নিয়েছে বা যাই খুশি, কিন্তু তুই তোর মেয়েটাকে মারতে চলেছিস। তাই আজকে এই প্রতিবাদটা করতে এসেছি, বন্ধ করে দে। নাহলে কি জানিস তো, ভগবানের মার বড় মার। কেননা সন্তানকে কষ্ট যারা দেয়, ওই যে বলেছিলাম মাতার ছাদ আর পেটের ভাত, আর কি বলেছিলাম সন্তান বা সংসার যারা কাড়ে, এইগুলো এইসব অপরাধগুলো কেউ কি ভগবান কিন্তু নিতে পারে না, বুঝতে পেরেছিস? তাই কোনো মায়ের কোল থেকে কোনো সন্তানকে এইভাবে কাড়িস না। কোনো সন্তানের কাছ থেকে তার মায়ের যে ভালোবাসা এটা কেড়ে নিয়ে তাকে এরকম একটা মানে কি বলতো, মানে একটা বাজারি মেয়ে ছেলে বানিয়ে দিয়েছিস, তাই না? mondiraকে ওই যে বলেছিলাম যে অনেক এরকম mondira, এরকম রিতম, এরকম মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। তো তুই এক কাজ কর, যদি তোর এটাই কাজ হয়ে থাকে তাহলে এক কাজের ঘরে ঘরে এটা নিয়ে ওই ইয়ে করে না, সার্ভে করে না, সার্ভে কর, অনেক খুঁজে পেয়ে যাবি, আশেপাশেই পেয়ে যাবি, বুঝতে পেরেছিস? তাই তোর আমি তোর হয়ে প্রোটেস্ট জানালাম যে কাউকে আগে খারাপ কথা বলা। আমি তোর ভিডিও আরেকটা তাড়াতাড়ি নিয়ে আসবো, যেখান থেকে দাঁড়িয়ে ম্যান্ডি তোর সম্বন্ধে অনেক খোলস ছেড়ে দিয়েছিল, জানা ছিল না সেগুলো জানছি। তা বেশি এগুলো নিয়ে বাড়াবাড়ি করিস না, যদি চাস বন্ধ করে দে, আর ভালো হবে এটা। কেন ভালো কিছু জানতে চাই, ভালো কিছু খবর নিতে চাই। আর তুই খবরের চ্যানেল খুলেছিস তো, বা এটা controversy, মানে তোর তোর কাছে তুই যেভাবে বসিস আর যেভাবে এক্সপ্লেন করিস, কোনো তো যুক্তি নেই সেই কথার, শুধু লোকের কথা লোককে শোনাস, এটাই তোর মানে ক্যাপাবিলিটি আর কি। মানে এই নয় যে একটা যুক্তি তর্ক দিয়ে মানুষকে কথা বোঝাবো, ভালো থেকে খারাপ বা সরি খারাপ থেকে ভালো করবো মানুষের, এগুলো তোর মধ্যে নেই। আমি যেটা দেখেছি তুই সারাক্ষণ লোকের রেকর্ডিং শোনাস, সারাক্ষণ লোকের কথাই রিপিট করে কথা বলিস, তা নিজের মধ্যে কি আছে? নিজের মধ্যে তো তোর কিছুই দেখি না। এক কাজ কর, লোকের বাড়ি ঝিয়ের কাজ কর, আর যদি তোর নিউজ চ্যানেলে কাজ করতে ইচ্ছা করে সেরকম করে বস, একটা মানে কি বলবো গভর্নমেন্ট প্রুফ বা গভর্নমেন্ট স্ট্যাম্প নিয়ে ভালো করে বস নিউজ চ্যানেল হিসেবে। না হলে এবার তোর অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ হচ্ছে অবস্থা খারাপ মিনস কি বলতো, ওই যে বলেছি কারোর ক্ষতি করলে কিন্তু সেটা সেই হাওয়াটা কিন্তু দেখ পাশের বাড়ি তুই আগুন লাগিয়ে চলে আসলি, এবার ধোঁয়াটা তোর ঘরেই ঢুকবে, আগুন নাই বা লাগুক, আমি মানলাম তুই নিজের প্রোটেকশন নিজে দিয়ে রেখেছিস, তোর ঘরে আগুন লাগলো না, কিন্তু ধোঁয়াটা কিন্তু তোকে খেতে হবে। আর ধোঁয়ার কারণে কিন্তু মানুষের অনেক মৃত্যু হয়, জানিস কি? ধোঁয়াটার কারণেও কিন্তু শুধু আগুনেই মানুষ মরে না, ধোঁয়া যদি একবার ঘরে ঢুকে যায় দম বন্ধ হয়ে মানুষ মরে যায়। এটাই ছোট্ট করে টিপস দিলাম। আর এটাই বলবো যে যারা বাঁচতে চায় তাদেরকে বাঁচতে দিন। বিশেষ করে যদি একটা মা খারাপও হয়ে থাকে, তার সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে ক্ষমা করে দেওয়াই আমার মনে হয় শ্রেয়। তার ফ্যামিলি মেনে নিয়েছে, আমরা আর কে, তাই না? আর তার থেকে বড় কথা তার বাচ্চার রাইট আছে, কেননা অন্যায় মানুষ করে, ভুল বুঝে যদি কেউ মানে ফিরে আসে বা ভুল যদি কেউ স্বীকার করে, আমার মনে হয় আইন আদালত কেন, ঈশ্বরও তাকে ক্ষমা করে দেয়। আর আমরা তো মানুষ, তাই না? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ভুল বললে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর বলবো শেয়ার করে দিও। Thank you so much.